অনেকেই কিন্তু আপনারা প্রশ্ন করেন যে হুজুর, আমরা মাগরিবের নামাজ এবং বেতিরের নামাজের মধ্যে অনেক ফেসগুস লেগে যায়, যদি আমাদেরকে মাগরিবের নামাজটা একদম প্র্যাকটিক্যালি পানির মতো সহজ করে শিখিয়ে দিতেন। আসুন তাহলে আজকে আমি আপনাদেরকে একদম পানির মতো সহজ করে মাগরিবের নামাজটা কিভাবে পড়তে হবে, নিয়ত কিভাবে করা, সূরা কেরাত কিভাবে পড়বেন একদম পানির মতো সহজ করে আপনাদেরকে প্র্যাকটিক্যালি ইনশাল্লাহ শিখিয়ে দেবো। আশা করি ভিডিওটা যদি আপনি দেখতে পারেন শুরু থেকে শেষ পর্যন্ত, আপনাকে আর কারো কাছে জিজ্ঞাসা করতে হবে না মাগরিবের নামাজটা কিভাবে আমরা আদায় করব। আপনি নিজে নিজেই একা একা ইনশাল্লাহ নামাজটা আদায় করতে পারবেন। তাহলে আসুন প্রিয় দিনী ভাই এবং বোনেরা, মাগরিবের নামাজের নিয়ত কিভাবে করবেন। অনেকেই বলে হুজুর আমাদেরকে আরবি নিয়তটা এবং বাংলা নিয়তটা যদি একটু বলে দিতেন তাহলে আমরা শিখতে পারতাম। সুতরাং আজকে আপনাদেরকে মাগরিবের নামাজের বাংলা নিয়ত, আরবি নিয়ত উভয়টাই কিন্তু আমি শিখাবো ইনশাআল্লাহ। দেখেন নিয়তের বিষয়টা হাদিস শাস্ত্রের মধ্যে বলা হয়েছে আর নিয়াতু ইরাদাতু বিল কলব, অর্থাৎ অন্তরের দ্বারা ইচ্ছা পোষণ করলেই কিন্তু নিয়ত হয়ে যায়। বাংলাও বলতে হয় না, আরবিতেও বলতে হয় না, কোনো কিতাবাদের মধ্যে কিন্তু এগুলো উল্লেখ নেই, এই জন্যে আমরা বলি না। অনেক সময় আপনারা প্রশ্ন করেন, এই জন্য বলে থাকি। তাহলে আসুন মাগরিবের নামাজের নিয়তটা আরবিতে কিভাবে করবেন আমি একদম পানির মতো সহজ করে শিখিয়ে দিচ্ছি। নাওয়াইতু আন উসাল্লি আলিল্লাহি তাআলা সালাসা রাকাতাই সালাতিল মাগরিব ফারদুল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতিশ শরীফাতি। আল্লাহু আকবার। অবশ্যই আপনারা বুঝতে পেরেছেন মাগরিবের নামাজের আরবি নিয়ত। এবার আসুন বাংলা নিয়ত কিভাবে করবেন। বাংলা নিয়তটা এভাবে করবেন, আমি মাগরিবের তিন রাকাত ফরজ নামাজ কেবলামুখী হয়ে আদায় করার নিয়ত করিতেছি, আল্লাহু আকবার। বাস এভাবে কি যারা প্রশ্ন করেন আরবি আরবিতেও বলে দিলাম, যারা প্রশ্ন করেন বাংলা বাংলাও বলে দিলাম ইনশাআল্লাহ। এবার আসুন আপনারা কোন কোন সূরা দিয়া পড়বেন। দেখেন এই সমস্ত নামাজের জন্য সূরা কেরাত কিন্তু নির্দিষ্ট নেই, যে কোনো জায়গা থেকে আপনার মুখস্থ থাকলে পড়তে পারবেন, কোনো সমস্যা নেই। ছোট্ট ছোট্ট সূরাও পড়তে পারেন, কোরআন শরীফের মাঝখান থেকে বড় বড় সূরা যেগুলো রয়েছে সেগুলো থেকেও পড়তে পারবেন, কোনো সমস্যা নেই, আপনার নামাজ কিন্তু হবে। অনেকে বলে তাকে অমুক সূরা পড়তে হবে, তমুক সূরা পড়তে হবে, আসলে এটা কি না ঠিক না, এটা একটা ভুয়া কথা। সুতরাং এই সমস্ত কথার দিকে আপনারা কান লাগাবেন না। তাহলে আপনারা বুঝতে পেরেছেন নিয়তটা কিভাবে করতে হয়। এবার আসুন আমি ইনশাল্লাহ প্র্যাকটিক্যালি আপনাদেরকে মাগরিবের নামাজটা দেখায় দিব। দেখেন খুব মনোযোগ সহকারে আপনাদেরকে দেখতে হবে। ভিডিওটা যদি দেখতে পারেন, আগেই বলেছি আপনাকে আর কারো কাছে জিজ্ঞাসা করতে হবে না মাগরিবের নামাজটা কিভাবে আপনারা পড়বো, আপনি নিজে নিজেই কিন্তু শিখতে পারবেন। আসুন তাহলে প্র্যাকটিক্যালি আমি বসে বসে আপনাদেরকে মাগরিবের নামাজটা একদম পানির মতো সহজ করে শিখাই দিব। আশা করি ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন। দেখেন সর্বপ্রথম নিয়ত করার পরে তাকবীরে তাহরিমা বাঁধবেন, নিয়ত করবেন এইভাবে, আমি মাগরিবের তিন রাকাত ফরজ নামাজ কেবলামুখী হয়ে আদায় করার নিয়ত করিতেছি, আল্লাহু আকবার বলে নিয়ত করবেন। যারা পুরুষ রয়েছেন এভাবে কি হাত বাঁধবেন, আর যারা মহিলা মা বোনেরা আছেন অবশ্যই আপনারা এইভাবে হাত বাঁধবেন। আমি যেহেতু বসে বসে দেখাচ্ছি এই জন্য মহিলা মা বোনদের সুরতেই দেখাচ্ছি। আল্লাহু আকবার।
এবার সানা পড়বেন। সর্বপ্রথম সানা পড়ার পরে আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়ে সূরা কেরাত পড়তে হবে। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। এরপরে বিসমিল্লাহ পড়বেন। বিসমিল্লাহির রহমানির রহিম। যে কোনো সূরা আপনারা পড়তে পারেন। উদাহরণস্বরূপ আমি আলাম তারা সূরা, লিইলাফি সূরা এবং দ্বারা আপনাদেরকে নামাজটা দেখাই দিব। বিসমিল্লাহির রহমানির রহিম। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিন মিন সিজ্জিলিন ফাজআলাহুম কাআসফিন মাকুল। এবার আপনি রুকুতে যাইবেন, রুকুতে গিয়ে রুকুর তাসবিহগুলো পড়বেন। আল্লাহু আকবার বলে রুকুতে গিয়ে রুকুর তাসবিহ পড়েন। সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। তাসবিহগুলো তিনবার, পাঁচবার, সাতবার পর্যন্ত কি পড়া যায়, কোনো সমস্যা নেই। সামিআল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদ। আবার সাজদা চলে যাবেন। আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আবার প্রথম সাজদা থেকে উঠবেন আল্লাহু আকবার বলে দুই সাজদার মাঝখানে লেট করবেন। অনেকেই কিন্তু প্রথম সাজদা থেকে উঠে সাথে সাথে চলে যায়, এটা কিন্তু ওয়াজিব লঙ্ঘন হওয়ার কারণে ইচ্ছাকৃতভাবে হলে কিন্তু আপনার নামাজ নতুন করে পড়তে হবে। আর যদি ভুলবশত করেন তাহলে অবশ্যই সহু সাজদা দিতে হবে। এই জন্যে লেট করা কিন্তু ওয়াজিব। দুই সাজদার মাঝখানে বসিয়া দেরি করা এটা কিন্তু ওয়াজিব, খুব ভালো করে মনে রাখবেন। সামান্য পরিমাণ দেরি করার পরে দ্বিতীয় সাজদা যাবেন। আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আবার আল্লাহু আকবার সোজা দাঁড়িয়ে যাবেন, দাঁড়িয়ে গিয়ে আবার এভাবে হাত বাঁধবেন। আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়ার দরকার নেই, শুধুমাত্র সূরা ফাতিহা পড়বেন এবং বিসমিল্লাহ বলে আরেকটি সূরা মিলাবেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। লিইলাফি কুরাইশ ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস সাইফ ফালিয়াবুদু রাব্ব হাযাল বাইতিল্লাযী আত'আমাহুম মিন জু' ওয়া আমানাহুম মিন খাউফ।
আল্লাহু আকবার বলে রুকুতে যাইবেন, রুকু থেকে রুকুর তাসবিহগুলো পড়বেন, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। আবার রুকুতে করবেন সামি আল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদ, আবার সাজদা দেবেন আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার। আবার দ্বিতীয় সাজদায় আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আবার দ্বিতীয় সাজদা থেকে আল্লাহু আকবার বলে বসে তাশাহুদ পরে আবার দাঁড়াতে হবে তৃতীয় রাকাতের জন্য। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাতু ওয়াসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। তাশাহুদ পড়ার পরে আল্লাহু আকবার বলে আপনাকে সোজা দাঁড়িয়ে এবার আপনাকে শুধুমাত্র সূরা ফাতিহা পড়তে হবে। অনেকে কিন্তু তৃতীয় রাকাতের ক্ষেত্রেও ফরজ নামাজের ক্ষেত্রেও সূরা মিলাইয়া ফেলে, এটা কিন্তু আপনার ভুল হবে। সুতরাং অতীতে যদি করে থাকেন আর আজকের থেকে কোনোদিন করবেন না। ফরজ নামাজের ক্ষেত্রে দুই রাকাতে শুধুমাত্র সূরা ফাতিহার সাথে সূরা মিলাতে হয়, বাকি শেষের দুই রাকাতে শুধুমাত্র সূরা ফাতিহা। খুব ভালো করে মনোযোগ সহকারে কিন্তু আপনারা মনে রাখবেন। আর সুন্নাত নামাজ চার রাকাত বিশিষ্ট হলে চারো রাকাতে কিন্তু সূরা ফাতিহার সাথে অন্য আরেকটি সূরা মিলাতে হয়। আশা করি বুঝতে পেরেছেন। এবার সূরা ফাতিহা পড়বেন তৃতীয় রাকাতের শুরুতে। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন। এরপরে আপনি কি করবেন? সোজা আল্লাহু আকবার বলে রুকুতে চলে যাবেন। রুকুতে গিয়ে রুকু তাসবিহগুলো পড়বেন, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সামিআল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদ। আবার সাজদায় আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার। আবার দ্বিতীয় সাজদায় আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আবার দ্বিতীয় সাজদা থেকে উঠে আল্লাহু আকবার বলে বসে তাশাহুদ পড়তে হবে। অনেকেই কিন্তু তাশাহুদ, দুরূদ শরীফ, দোয়া মাসুরা আপনারা কিন্তু সহি শুদ্ধভাবে পারেন না। এই জন্যে ভিডিওটা খুব মনোযোগ সহকারে কিন্তু এই দোয়াগুলো শিখতে হবে। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাতু ওয়াস-সালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
اللهم إني ظلمت نفسي ظلما كثيرا ولا يغفر الذنوب إلا أنت فاغفر لي مغفرة من عندك وارحمني إنك أنت الغفور الرحيم। السلام عليكم ورحمة الله। السلام عليكم ورحمة الله। এইরকমভাবে মাগরিবের নামাজ আপনাকে পড়তে হবে। আশা করি মাগরিবের নামাজের নিয়ত কীভাবে পড়বেন, সূরা কেরাত কীভাবে পড়বেন, নামাজটা প্র্যাকটিক্যালি দেখাই দিলাম শুরু থেকে শেষ পর্যন্ত, আপনারা কিন্তু আশা করি বুঝতে পেরেছেন। এইভাবেই কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে namaz শিক্ষা দিয়ে গিয়েছেন। এই জন্যে আপনারা কিন্তু মাগরিবের নামাজটা অবশ্যই ভিডিওটা ভালো করে দেখে শিখবেন ইনশাআল্লাহ। আল্লাহ তুমি তোমার বান্দা বান্দিদেরকে অবশ্যই মাগরিবের নামাজটা শিকার তৌফিক দান করো। ভিডিওটা মনোযোগ সহকারে দেখে আমিন। আপনিও কিন্তু ইনশাল্লাহ কমেন্ট বক্সে আমিন বলে দোয়ার মধ্যে সামিল থাকবেন। আর আমাদের ইসলামিক এই চ্যানেলটা কিন্তু একমাত্র আপনাদের উদ্দেশ্যেই খোলা হয়েছে। অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্য কেউ শেখার সুযোগ করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।